Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সিক্সে অষ্টম অধ্যায় ম্যাথমেটিক্স, গণিতের অষ্টম অধ্যায় মেট্রিক পদ্ধতি যে অঙ্কগুলো আছে ওইগুলো করাচ্ছি, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। এখান থেকে কিন্তু অবজেক্টিভ বা শর্ট প্রশ্ন, সত্য মিথ্যা বা সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক যে প্রশ্নগুলো আসে এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই একটা পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা এখান থেকে কিন্তু অবশ্যই পাবে। তো আজকে অনেকগুলো নিজে করি একসাথে করিয়ে দেবো, আট দশমিক এক, আট দশমিক দুই, আট দশমিক তিন, আট দশমিক চার। তাই মন দিয়ে পুরোটা দেখতে থাকো বন্ধুরা ধীরস্থিরভাবে, তাহলে তোমরা শিখতে পারবে। প্রথমে আমরা বলি যে আমরা প্রথমে যেটা জানি, প্রথমে কিলোমিটার, তারপরে হেক্টোমিটার, তারপর মিটার হলে মিটার, ডেসিমিটার হলে ডেসিমিটার, কিলোমিটার, হেক্টোমিটার, তারপরে ডেকামিটার, তারপরে metre, kilometre, hectometre, decametre, metre, তারপরে আছে ডেসিমিটার, তারপরে আছে সেন্টিমিটার, তারপরে আছে মিলিমিটার, এগুলো আছে। তাহলে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. ধরো আমি হেক্টোমিটার থেকে আমি মিটারে যাব, হেক্টোমিটার থেকে মিটারে যাব, তাহলে হেক্টোমিটার, তারপরে ডেকামিটার, তারপরে মিটার, এখান থেকে যাচ্ছি এখানে, তাহলে এখানে মাঝখানে কতগুলো ফাঁকা আছে দেখো, হেক্টোমিটার এই একটা ফাঁকা, এই একটা ফাঁকা, মানে দুটো শূন্য, অর্থাৎ এক লিখে দুটো শূন্য দিয়ে ডান দিকে গেলে গুণ হবে, ডান দিকে গেলে গুণ হবে। তাহলে hectometre, decametre, metre, kilometre, hectometre, decametre, metre, হেক্টোমিটারকে মিটারে যাব, মাঝখানে কটা ফাঁকা আছে দুটো, এই জন্য দুটো শূন্য দিলাম। যদি আমি এটাকে সেন্টিমিটারে যেতাম তাহলে এখানে কটা ফাঁকা আছে, একটা, দুটো, তিনটে, চারটা, তার মানে ওই দিকে যাচ্ছি, ডান দিকে গেলে বাড়বে, চারটা দিয়ে গুণ হবে, চারটা দিয়ে গুণ হবে। অর্থাৎ হেক্টোমিটারের জন্য এক, আর যেখানে যাবো ততদূর পর্যন্ত শূন্য। হেক্টোমিটার হাতে যদি গুনি কিলোমিটার, হেক্টোমিটার মানে এক, হেক্টোমিটার মানে এক হেক্টোমিটার। এবার ডেকামিটার, মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, তাহলে কটা শূন্য হলো, চারটা শূন্য হলো। এবার যদি উল্টো দিকে যদি যাই, মনে করো ডেসিমিটার থেকে আমি হেক্টোমিটারে আসবো, ডেসিমিটার থেকে হেক্টোমিটার, এখানে দেখো এখান থেকে আসবো এখানে, এখান থেকে এখানে আসবো, তাহলে মাঝখানে কি আছে, এই একটা ফাঁকা আছে, এই একটা ফাঁকা আছে, একটা ফাঁকা আছে, তার মানে তিনটে শূন্য, এক লিখে তিনটে শূন্য দিয়ে এটা কি হবে, ভাগ হবে। উল্টো দিকে গেলে বাম দিকে গেলে ভাগ হবে, আর ডান দিকে গেলে গুণ হবে, বা ততগুলো দশমিক ঘর সরবে। এদিকে গেলে একটা, দুটো, তিনটে ঘর দশমিক সরবে এদিকে, আর এদিকে গেলে দশমিক ততগুলো ঘর সরবে, তাকে বলা হবে গুণ আর ভাগ। হ্যাঁ, বুঝতে পারলে? আচ্ছা, এবারে আমরা অঙ্কে যাচ্ছি, এটা আগে বুঝে নিতে হবে। তাহলে প্রথমে কিলোমিটার, তারপরে হেক্টোমিটার, এরকম করে আছে। তো এবারে করাচ্ছি eight point one, eight point ওয়ানের আমি দুইয়েরটা করাচ্ছি। আছে সাত ডেকামিটার আছে, সাত ডেকামিটার আছে, সাত ডেকামিটার। কিসে যেতে বলেছে?
বলেছে কত ডেসিমিটার, কত ডেসিমিটারে যেতে বলেছে। আমরা আগে বলেছি, আচ্ছা এইট পয়েন্ট, তাহলে আমরা আগে শিখিয়েছি যে kilometre, hectometre, decametre, metre, decimetre, kilometre, hectometre, decametre, metre, decimetre, metre, decimetre, centimetre আর মিলিমিটার, আমরা এগুলো শিখিয়েছি। তো এখানে কিসে আছে? ডেকা আছে। ডেকা কোথায় এখানে? তার মানে আমি জিনিসটা এখানে আছি। কিসে যেতে বলেছে? ডেসি। ডেসি কোথায় এখানে? ডেসি কোথায় এখানে। তাহলে এখান থেকে এইদিকে ডান দিকে যেতে বলেছে, মাঝখানে কটা ফাঁকা আছে? বা ডেকা থেকে ডেসি ক ঘর? ডেকা কিলো, দেখো ডেকামিটার, মিটার, ডেসিমিটার, কটা ঘর দেখতে পাচ্ছি মোট? তিনটে। তাহলে তিনটে, এক দুই তিন, তাহলে এক হবে আর বাকি দুটো কি হবে? শূন্য হবে। ঠিক আছে, বাকি দুটো শূন্য হবে, বা এই একটা গ্যাপ, এই একটা গ্যাপের জন্য দুটো শূন্য হবে। এরকম বলতে পারি, বা কোনখান থেকে কোনখানে যাচ্ছি, deca metre deci, decametre metre decimetre, একটা দুটো তিনটে তো মোট ঘর, তাহলে তিনটে জন একটা শূন্য আর দুটো, একটা এক আর দুটো শূন্য দিয়ে ওদিকে যাচ্ছি মানে গুণ হবে, বা দশমিকটা ওদিকে সরে যাবে। তাহলে এটা যদি আমরা অঙ্কের নিয়মে করি, তাহলে এটা দেখেছি এখান থেকে কটা ঘর, এই যে ডেকামিটার, মিটার, ডেসিমিটার, তাহলে এক একটা শূন্য দুটো শূন্য, এক একটা শূন্য দুটো শূন্য দিয়ে ওদিকে যাচ্ছি মানে গুণ হবে, অর্থাৎ এটা তাহলে কত হয়ে যাবে? সাতশো হয়ে যাবে। বুঝতে পেরেছি? তাহলে এটা হয়ে গেল সাতশো। আবার এটা সংক্ষেপে যদি বলি, আচ্ছা দশমিক নেই, এই যে সাতের দশমিক নেই মানে তারপরে দশমিক আছে, সাতের দশমিক নেই মানে তারপরে দশমিক আছে, তাহলে এটা এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে, তা ক ঘর বাড়বে? এক তো একটা এমনি, তারপরে একটা ঘর দুটো ঘর যেখানে আছে ওটা ধরবো না, একটা দুটো ঘর বাড়বে, তাহলে এই দুটো ঘর বাড়বে। কি বলছি বুঝতে? তাহলে এটা হয়ে গেল এক লাইনে যদি করি এই, ঠিক আছে, দশমিকটা এখানে ছিল, দশমিকটা এখানে ছিল, এখানে চলে আসে, তার মানে এটা উঠে গেল। আর এর এখানে দশমিক হলো, এরপরে কিছু নেই মানে তাহলে দশমিক হবে না, হয়ে গেল উত্তর। এরপরে এইভাবে হতে থাকবে আস্তে আস্তে করে। এরপরে দেখো দুইয়ের, তারপরে আমরা তিনেরটা করাচ্ছি। Eight point five metre, metre কোথায় আছে? এই যে মিটার এইট পয়েন্ট ফাইভ, ভালো করে বোঝো, এইট পয়েন্ট ফাইভ মিটার, এটা ভীষণ ইম্পর্টেন্ট আছে, ভালো করে বোঝো। Eight point five metre, metre এই দেখো কথাটা আছে এইট পয়েন্ট ফাইভ মিটার, তার মানে দশমিকের আগের সংখ্যাটা মিটারের, মিটার বলেছে তো, মিটার বলেছে, ধরো শূন্য দশমিক এইট মিটার, তাহলে দশমিকের আগে কি আছে এখানে? শূন্য, তাহলে এটা মিটারে, মিটার বলেছে মিটারের ঘরে বসবে। কিন্তু এখানে বলেছে এইট পয়েন্ট ফাইভ, দশমিকের আগে কি আছে? এইট, তাহলে এটা কার ঘরে বসবে? মিটারের ঘরে। যদি মিটার বলে, যদি এটা সেন্টিমিটার বলতো তাহলে এই আটটা কার ঘরে বসবে? সেন্টিমিটারের ঘরে বসবে, আর বাকি সংখ্যাগুলো তার পরে পরে বসবে। এগুলো বুঝতে হবে। যত বলবে, এখানে বলেছে এইট পয়েন্ট ফাইভ মিটার, তাহলে মিটারের সোজা এইট বসবে, আর এই ফাঁকাটা দশমিক বসবে, আর তারপরেরটা, আর পাঁচটা তারপরে ঘরে বসবে। এবারে মিলিমিটারে যেতে বলেছে, মিলিমিটার কোথায়? এখানে মিলিমিটার, মিলিমিটার কোথায় এখানে? তাহলে এইগুলোতে আমরা কি দিয়ে দেবো? একটা করে শূন্য দিয়ে দেবো। তাহলে এইট পয়েন্ট ফাইভ এইট পয়েন্ট ফাইভ মিটার, তাহলে কত মিলিমিটার হলো? আট পাঁচ দুটো শূন্য মিলিমিটার। এই এই পয়েন্টটা এখান থেকে উঠে কোথায় চলে আসবে? এখানে চলে আসবে। এই পয়েন্টটা এখান থেকে উঠে, অর্থাৎ কত হলো? Eight five five. আর এই দশমিকের পর তো কিছু নেই, তাহলে দশমিকটা আমাদের আর দরকারও নেই, হয়ে গেল, বুঝতে পারলে? আবার অন্য নিয়মে যেটা প্রথমে বলেছিলাম এইট পয়েন্ট ফাইভ মিটার ছিল তো, এটা মিটার ছিল, মিটার ডেসিমিটার সেন্টিমিটার মিলিমিটার এখানে আসতে বলেছে, এখান থেকে এখানে আসতে বলেছে, তাহলে এটার জন্য কত এক, আর এটার জন্য একটা শূন্য, এটার জন্য একটা শূন্য, এটার জন্য একটা শূন্য, অর্থাৎ এক হাজার দিয়ে এক আর তিনটে শূন্য দিয়ে গুণ হবে, এক আর তিনটে শূন্য দিয়ে গুণ হবে। তাহলে দেখো এক আর তিনটে শূন্য দিয়ে যদি গুণ হয়, ভালো করে বলছো, এক আর তিনটে শূন্য দিয়ে গুণ হচ্ছে, তার মানে দশমিক কটা শূন্য আছে? তিনটে শূন্য, তাহলে তিন ঘর সরবে। যেখানে দশমিক আছে যটা শূন্য দিয়ে গুণ হবে ততগুলো ঘর ডান দিকে সরবে। কটা শূন্য আছে? তিনটে শূন্য। কটা শূন্য আছে? তিনটে শূন্য, তাহলে তিন ঘর সরবে। অর্থাৎ এখানে তো এটা এখানে ছিল, এটা এখানে ছিল, এখান থেকে এখানে এক ঘর দিলাম শূন্য, আবার এক ঘর দিলাম, দেখো এখানে এখানে ছিল তো, এখান থেকে এখন কোথায় আসছে? এখান থেকে দেখো এই যে এক ঘর দু ঘর তিন ঘর এখানে ছিল তো, এক ঘর দু ঘর তিন ঘর, এখানে দশমিক আসছে। এবার এরপরে যেহেতু কোনো সংখ্যা নেই, তখন আমরা এই দশমিকটা দিতে পারি, নাও দিতেও পারো, নাও দিতে পারো। আমরা যদি eight point five zero zero লিখি সেটাও ঠিক হবে, আবার কেউ যদি লেখে eight point five zero zero দশমিক সেটাও ঠিক হবে, আবার কেউ যদি লেখে eight point five zero zero দশমিক জিরো সেটাও ঠিক হবে। আশা করি বুঝতে পেরেছো, এই অঙ্কগুলো এই নিয়মে হতে থাকবে। এরপর একটা দেখো, ভালো করে বুঝে নিতে হবে। এবারে বলেছে দুই হেক্টোমিটার সাত মিটার, দুই হেক্টোমিটার ছয় তার একটা হেক্টোমিটার কোথায় এখানে আছে, তাহলে হেক্টোমিটারের সোজা দিয়ে বসিয়ে দিলাম। এবারে সাত মিটার, মিটার কোথায় এখানে এসে বসিয়ে দিলাম। এবার কিসে যেতে বলেছে? আবার মিটারে যেতে বলেছে, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। ছয়টা যেটা যেটা ইম্পর্টেন্ট বলছি তোমরা দাগ নিয়ে নেবে, যেমন তিনেরটা ছয়টা দাগ নিয়ে দেখো। এ বলেছে দুই হেক্টোমিটার সাত মিটার যেখানে আছে বসিয়ে দিলাম। এবার মাঝখানে কিছু নেই মানে শূন্য দিয়ে দেবো, মাঝখানে কিছু নেই মানে এবার কিসে যেতে বলেছে? মিটারে যেতে বলেছে। কিসে যেতে বলেছে? মিটারে যেতে। এই যে মিটার, মিটারে যেতে বলেছে মানে যাতে যেতে বলবে তারপরে দশমিক দেবো, অর্থাৎ এরপরে কিছু নেই, তারপর আমরা দশমিক দিতে পারি নাও দিতে পারি। অর্থাৎ এটা কি হলো? দুই হেক্টোমিটার, দুই হেক্টোমিটার সাত মিটার, তাহলে কত হলো? দুশো সাত মিটার। দুই হেক্টোমিটার, হেক্টোমিটার ঘরে ছিল সাত মিটার, ডেসিমিটার ঘরে কিছু ছিল না ডেকামিটারে, তাহলে এখানে শূন্য বসিয়ে দিলাম। এখানে এবার কিসে যেতে বলেছে? মিটার, তাহলে এইখান থেকে দশমিকটা মিটারের পরে চলে এলো, মিটার কাছে চলে এলো। এবার যেহেতু শেষে দশমিক করে কিছু নেই, তাহলে আমরা দশমিক দিতে পারি নাও দিতে পারি। কেউ এটা এরকম লিখতে পারে যেটা বলেছি, কেউ আবার এরকম লিখতে পারে, কেউ আবার এরকমও লিখতে পারে, ঠিক আছে? হ্যাঁ, এই হচ্ছে উত্তর, এটা হয়ে গেল। এরপরে আরো একটা করাচ্ছি, ভালো করে শুনে নাও, সাতেরটাও করাচ্ছি। একটা অঙ্ক শিখে গেলে এই প্রশ্নমালা হ্যাঁ বাকি সবগুলো অঙ্ক শিখে যাবে। সাতেরটা আছে দেখো, পাঁচ দশমিক, ভালো করে শোনো, পাঁচ দশমিক তিন সাত হেক্টোমিটার আছে। হেক্টোমিটার, হেক্টোমিটার কোথায় এখানে? তাহলে তার আগে পূর্ণ সংখ্যায় কি আছে? পাঁচ আছে। ভালো করে বলছে পূর্ণ সংখ্যা পাঁচ আছে, তাহলে হেক্টোমিটারের ঘরে পাঁচটা বসবে, আর এই ফাঁকায় বসবে দশমিক, আর বাকিগুলো পরপর বসে যাবে, বাকিগুলো পরপর বসে যাবে। হয়ে গেল। এবার কিসে যেতে বলছে? ডেকাতে যেতে বলেছে। কিসে যেতে বলেছে? ডেকাতে। ডেকাটা কোথায়? যেখানে। তাহলে এই দশমিকটা এখান থেকে উঠে এখানে চলে আসবে, এখানে চলে আসবে। হেক্টোমিটারকে ডেকাতে, হেক্টো তো এটা হেক্টোমিটার, তাহলে এই যে হেক্টোমিটার লেখা আছে, তাহলে এর আগে দশমিকের আগে কি আছে? পাঁচ। এই পাঁচটা হেক্টোমিটারের ঘরে বসবে, আর বাকিগুলো পরপর বসে যাবে। ডেকামিটারে তিন, তারপরটা। এবার কিসে যেতে বলেছে? ডেকামিটারে যেতে বলছি। হেক্টোমিটার, ডেকা, ডেকাটা কোথায় এটা? তাহলে দশমিকটা তারপরে হবে। তাহলে কত হলো? পাঁচ দশমিক তিন সাত হেক্টোমিটার। তাহলে কত হলো? পাঁচ তিন দশমিক সাত ডেকামিটার। তাহলে পাঁচ দশমিক তিন সাত হেক্টোমিটারটা কত ডেকামিটার? ডেকামিটারের এই দশমিক এখান থেকে এখানে চলে আসছে, এই দশমিক এখান থেকে এখানে চলে আসছে। তাহলে এখানে ছিল, উঠে গিয়ে কোথায় আসছে? এখানে। তাহলে দেখো এটা হয়ে গেল, হয়েছে। এবার আমরা যদি শূন্য দিয়ে শেখাই, যেটা আগে শিখিয়েছি, যেভাবে করতে পারো। এবার শর্ট প্রশ্নটা এটা এইভাবে করলে ভুল হবে না। এবার এটা শূন্য দিয়ে শেখাবো, মানে গুণ দাও, এটা আছে, এটা কি আছে? হেক্টোমিটার। হেক্টোমিটার কি শেখাবো? হেক্টোমিটার কি? ডেকামিটার। দেখো এখানে হেক্টোমিটার, এখানে ডেকামিটার, তাহলে একটা একটা দিতেই হবে। আর কটা ঘর আছে বা মাঝখানে কটা গ্যাপ আছে? একটা। তাহলে একটা শূন্য দিয়ে গুণ হবে, একটা শূন্য দিয়ে গুণ হবে মানে একটা দশমিক ঘর সরে আসবে, মানে এখান থেকে এখানে সরে আসবে। দশমিকটা এখানে ছিল, দশমিকটা এখানে চলে এলো, দশমিকটা এখানে চলে এলো। আশা করি বুঝতে পেরেছো। এইভাবে হলো এই প্রশ্নটা হয়ে গেল। আট দশমিক এক, আট দশমিক দুই, আট দশমিক তিন সব একই হবে। আচ্ছা, আট দশমিক দুই এফেক্টটা করাচ্ছি, দেখো আট দশমিক দুই এফেক্টটা সেভেন ভাগ একটা দুটো তিনটে জিরো আছে, তিনটে জিরো আছে মানে দশমিক। আচ্ছা আবার আবার বলছি, সেভেন মানে দশমিক কোথায় দেখতে পাচ্ছি না, দশমিক নেই মানে তার পরে আছে বলেছি, তার মানে দশমিকটা এখানে আছে। সেভেন দশমিক নেই তো, তার মানে আছে তারপরে আছে, বারবার বলছি। এবার একে কটা শূন্য দিয়ে ভাগ হচ্ছে? তিনটে শূন্য, মানে দশমিকটা তিন ঘর, ভাগ মানে এদিকে আসবে, এদিকে আসবে। তাহলে এখান থেকে এক ঘর এলো, এখান থেকে আরো এক ঘর এলো, দু ঘর এলো, এখান থেকে আরো এক ঘর এলো, এখানে দশমিকটা আসবে। দেখো এক ঘর দু ঘর তিন ঘর আসছে, এক ঘর তিন, যটা শূন্য থাকবে, যটা শূন্য থাকবে তটা ঘর এদিকে আসবে ভাগের সময়, আর গুণের সময় ওদিকে যাবে। তাহলে তিনটে শূন্য আছে, তিনটে ঘর আসবে। এবার এর সামনে কিছু নেই মানে আমরা ইচ্ছা করে একটা জিরো দিয়ে দেবো, ইচ্ছা করে একটা জিরো দিয়ে দেবো। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? এবারে শিটটা যদি করি, শূন্য দশমিক পাঁচ ছয় দুই ভাগ একটা শূন্য, কটা শূন্য? একটা শূন্য। তাহলে দশমিক এখানে আছে, এখানে চলে আসবে কি? তাহলে শূন্য পাঁচ ছয় দুই দশ, একটা শূন্য দিয়ে ভাগ, দশ দিয়ে ভাগ, এখানে আছে দশমিকটা, তাহলে এটা এক ঘর সরে আসবে, তাহলে এখান থেকে এটা এক ঘর, এইখানে দশমিকটা হবে, এবং তার সামনে কিছু নেই বলে আমরা কি দেবো, এই এই শূন্যটা ইচ্ছা করে দিলাম। দেখো এক ঘর সরবে, এখানে আছে, এখানে কোথায় ছিল, সরি এক ঘর সরবে, এটা এখানে ছিল তো এখানে আসবে, ভুলে গেছে আমরা একটু ভুলে গেছে, এটা এখানে ছিল তো এটা এক ঘর সরবে, তাহলে এখান থেকে এখানে আসবে, শূন্য এখানে ছিল এখানে আসবে, আর ইচ্ছে করে সামনে একটা দশমিক, এই সামনে একটা শূন্য দিয়ে দেবো, হয়ে গেল। এইগুলো একই রকম হবে এইগুলো। এরপরে ওইখানে দুইয়ের দাগের বি করাচ্ছি, এটা একের দাগের হলো, এবার দুইয়ের দাগের বি করাচ্ছি, এটা আছে এইট পয়েন্ট টু চলছে। এবার দুইয়ের দাগের বি তে কি আছে দেখো, দুইয়ের বি তে আছে দুই দশমিক পাঁচ দুই মিটার আছে, দুই দশমিক পাঁচ দুই মিটার। তাহলে দেখো ভালো করে, মিটার, মিটারে মিটার আছে, তাহলে দশমিকের আগে একটা মিটারে বসবে, তাহলে মিটারে দুই বসবে, মিটার কোথায় এখানে, তারপরে মাঝখানে দশমিক বসবে, তারপরে এখানে পাঁচ আর এখানে দুই, হয়ে গেল। আবার দেখো দুই দশমিক পাঁচ দুই মিটার, ভাষাটা কি আছে মিটার, তাহলে মিটারের ঘরে দশমিকের আগের সংখ্যাটা বসবে, আর তারপরের গুলো তারপরেরটা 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 বসে যাবে, এখানে হয়ে গেল। এইবারে এটাকে কিসে যেতে বলেছে, ডেকামিটারে। ডেকামিটার কোথায়? এখানে ডেকামিটার, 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 তাহলে এখানে, তাহলে অর্থাৎ যেখানে যেতে বলবে তারপরে দশমিক দেবো, অর্থাৎ এই দশমিকটা সরে এসে এখানে বসবে, হয়ে গেল। তার উত্তর কি হবে, শূন্য দশমিক পাঁচ দুই ডেকামিটার, এটা হবে উত্তর। এখান থেকে এখানে আসছে। আর ভাগ নিয়মে যদি করি, ভাগ নিয়মে যদি করি যেটা বলেছিলাম, এটা মিটারকে ডেকামিটার, দেখো মিটার মিটার এখানে মিটার তো ভালো করে দেখো, এখানে মিটার এখানে ডেকামিটার, ঠিক তার আগে ঘরটা আর একটা শূন্য, এখানে এক আর একটা শূন্য, বা মাঝখানে কটা ফাঁকা আছে একটা, একটা শূন্য, একটা শূন্য দিয়ে ভাগ, তার মানে একটা শূন্য দিয়ে ভাগ মানে দশমিক এক ঘর এদিকে সরে আসবে, তাহলে কি হবে, এটা এখানে চলে আসবে, তাহলে দুই পাঁচ দুই, এখানে দশমিক হবে, এখানে দশমিক, এটা কিসে গেলাম, ডেকাতে গেলাম, ডেকা মিটার। আর এর সামনে কিছু নেই বলে আমরা কি করে দেবো, ইচ্ছে করে একটা জিরো দিয়ে দেবো। ইচ্ছে করে জিরো দিলে ভালো, না দিলে যে নম্বর দেবে না তা নয়, কেউ যদি শুধু এরকম লিখে তাকেও নম্বর দেবে, কিন্তু এখানে দশমিকটা অনেক সময় দেখা যায় না, শূন্য দিলে বোঝা যাবে যে এখানে একটা দশমিক আছে, এই জন্য এটা দেওয়া হয়। এটা হয়ে গেল, এইভাবে হতে থাকবে, এইভাবে তোমাদের। এবার আট দশমিক তিন, এবারে আট দশমিক তিন, আট দশমিক তিনে কি আছে দেখো, আট দশমিক তিন, হ্যাঁ এটা মুছে দিলাম, ভুল হয়ে গেল, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। এবার আট দশমিক তিন সব একই বলছে, সাতশো পনেরো ডেসিমিটার, কোনো দশমিক নেই, ভালো করে বোঝো, সাতশো পনেরো ডেসি কোনো দশমিক নেই, তার মানে এইটা দশমিক নেই মানে কি বলেছি, এর পরে আছে, পরে আছে, তাহলে ডেসি দশমিকের আগে কি আছে পাঁচ, তাহলে এই পাঁচটা ডেসিমিটারে বসবে। আবার দেখো সাতশো পনেরো ডেসি, তাহলে লাস্ট এখানে দশমিক তো নেই, তার মানে কি বলেছি এখানে দশমিক আছে, তাহলে তার আগেরটা কোথায় বসবে, এই পাঁচটা কোথায় ডেসিতে বসবে, পাঁচটা। তার যদি তাছাড়া সাতশো পনেরো ডেসি মানে ডেসি ঘরে কোনটা বসবে, পাঁচ বসবে, সাত বসবে না, তাহলে ডেসি কোথায় এখানে, তাহলে এখানে বসবে পাঁচ, তার আগেরগুলো পরপর করে এগিয়ে যাবে, পরপর করে এগিয়ে গেলাম। এবার কিসে যেতে বলেছে, কিমিতে যেতে বলেছে, কিমি কোথায় দেখো এখানে কিমি, তাহলে এখানে একটা শূন্য দেবো, এখানে একটা শূন্য দেবো, তাহলে কিমিকে যেতে বলেছে, তাহলে কিমির পরে কি হয়ে যাবে দশমিক, যাতে যেতে বলবে তারপরে দশমিক, তাহলে উত্তর কি হলো, তাহলে এত ডেসিমিটার সমান তাহলে কি হলো শূন্য সাত এক কিমি। দেখো এখানে এটা ছিল, সব বাকিগুলো তো শূন্য দিয়ে দিতে হবে, এবং কিমিতে যেতে বলছে ফলে কিমির পরে দশমিক হবে, কিমির পরে দশমিক হবে, এটা নিয়ম। এবার যদি ভাগ করতাম, ভাগ নিয়মে যদি করতাম ডেসি, এবারে ভাগ দেখো কিসে কি থেকে কিসে যেতে বলেছে, ডেসি থেকে এটা ডেসি আর এটা কিমি, ভালো করে দেখো এটা ডেসি এটা কিমি, এই একটা ঘর এই একটা ঘর একটা ঘর, এক থাকবে, বাকিগুলো কি হয়ে যাবে, বাকিগুলো কি হয়ে যাবে শূন্য, তাহলে এগুলিকে তিনটে শূন্য দিয়ে ভাগ, এক দুই তিন, তিনটে শূন্য দিয়ে ভাগ মানে কি, তিনটে শূন্য, এর দশমিক নেই মানে কি বলেছিলাম, এর দশমিক নেই মানে তারপরে আছে, তাহলে দশমিক তিন ঘর সরে যাবে, অর্থাৎ এখান থেকে এই যে এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে এটা হয়ে গেলে কত এটা, আর এর সামনে কিছু না থাকলে আমরা একটা শূন্য দেবো, এটা বলেছিলাম, ঠিক আছে। এবারে দশমিক সাত ডেকামিটার, পাঁচের দাগেরটা দশমিক সাত ডেকামিটার, ভালো করে বুঝে একবার বুঝেন, এখান থেকে কিন্তু একটা একদম শিওর পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি। বলেছে দশমিক সাত ডেকা, কি বলেছে ডেকা, ডেকা কথা এখানে, তো তার আগে কি আছে দশমিকের শূন্য, তাহলে ডেকার পরেই তো দশমিক বসবে, ডেকা মানে ডেকার ঘরে দশমিকের আগেরটা বসবে, ডেকা ডেকার ঘরে, তাহলে এখানে কত শূন্য আর এখানে হলো সাত, হয়ে গেল বসলো। এবার কিসে যেতে বলেছে কিমিতে, কিসে বলেছে কিমি, কিমি কোথায় সেই এখানে কিমি দেখো, এই তাহলে কিমি যেতে বলেছে, তাহলে কিমির এই দশমিক কিমিতে যেতে বলেছে মানে কিমির পরে দশমিকটা হবে, তাহলে এই দশমিকটা এখান থেকে উঠে গিয়ে এইখানে চলে এলো, তাহলে উত্তর কি হলো, তাহলে উত্তর হলো শূন্য দশমিক শূন্য শূন্য সাত কিমি, শূন্য দশমিক শূন্য শূন্য সাত কিমি, বুঝতে পারলে? এটা হয়ে গেল। এইভাবে উত্তরগুলো সবগুলোই হবে, সবগুলো উত্তর এইভাবে হবে। এবারে আমি আট দশমিক চারে যাচ্ছি, আট দশমিক চার, এবারে আট দশমিক চারে যাচ্ছি। দেখো সব কিন্তু সেম, একদম সেম অঙ্ক, মন দিয়ে বুঝতে হবে। আট দশমিক চারে, আট দশমিক চারে বলেছে আমি বাজার থেকে দুশো পঞ্চাশ গ্রাম উচ্ছে কিনলাম, একটা গ্রামে আছে, এবারে বলছে পাঁচশো গ্রাম গাজর কিনলাম, এটাও গ্রামে আছে। এবারে বলছে এক কিগ্রা লাউ কিনলাম, কিগ্রাতে আছে। আমরা এখানে শিখেছি, দেখো কিগ্রা কোথায়, এখানে কিগ্রা। এবার এর কিসে আছে? গ্রামে। গ্রামের সাথে গ্রাম যোগ হবে, গ্রামের সাথে গ্রাম বিয়োগ হবে, কিগ্রার সাথে কিগ্রার যোগ হবে বিয়োগ হবে, কিন্তু কিগ্রার সাথে গ্রামের বিয়োগ হবে না বা যোগ হবে না। এবার কিগ্রাকে গ্রামে যেতে হবে, এই যে মিটার আছে তো, এটা মিটারের জায়গায় এটা কিলো মিটার বলে মিটার লিখেছে, এটা কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডিকাগ্রাম, তাহলে এটা হবে গ্রাম। তাহলে গ্রাম কোথায় এখানে? তাহলে এটা কিগ্রা, তাহলে একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য। তাহলে এদিকে এদিকে যাচ্ছি গ্রাম, এদিকে যাচ্ছি না এদিকে যাচ্ছি, দেখো কিলোগ্রামকে গ্রামে যাব, তাহলে এখন গ্রামের ঘরে কত আছে? এখানে কিলোগ্রামের রেট ছিল, এগুলো কিছু ছিল না, শূন্য দিলাম, তাহলে গ্রাম। তাহলে এখানে আমি দশমিক দিতে পারি নাও দিতে পারি, কেন এদিকে সংখ্যা নেই। তাহলে এটা কত হলো? এটা হলো মানে এক কিগ্রা। তাহলে এক কিগ্রা সমান কত হলো? এক হাজার গ্রাম। তাছাড়া তোমরা শিখে রেখে দাও এক কিগ্রা সমান সবসময়ের জন্য এক হাজার গ্রাম হবে, তাহলে হয়ে গেল এক হাজার গ্রাম। এবারে কি বলছে, লাউ কিনলাম, মোট কত কিনলাম, তাহলে এগুলো কি করতে হবে? যোগ করতে হবে। অর্থাৎ কিগ্রাকে আগে গ্রামে করতে হবে, গ্রামে করে যোগ। এবার শূন্য সোজাসুজি হয়ে গেল পাঁচ দুই সাত এক, তাহলে এত কি হলো? এটা কিছু হলো গ্রামে হলো, এটা কি হলো গ্রামে হলো, এটা কি হলো কিগ্রাতে নিয়ে যাই। এটা আমাদের কিসে হয়েছে? গ্রামে হয়েছে বলছে, কিন্তু কিগ্রাতে যেতে বলেছে, কিসে যেতে বলেছে? কিগ্রাতে। তাহলে এটা গ্রাম, দেখো গ্রাম, এই যে এখানে গ্রাম মানে ডেকাগ্রাম, হেক্টোগ্রাম, কিগ্রা। তাহলে এইটাকে আমি যদি কি বসাই, দেখো এটা গ্রাম শূন্য পাঁচ সাত এক, কিগ্রাতে যেতে বলে, তাহলে কিগ্রার পরে দশমিক হবে। তাহলে এইটাকে আমরা কি করব? এক দশমিক সাত পাঁচ শূন্য, এটা কিগ্রা, এই শূন্যটা থাকতেও পারে নাও থাকতে পারে, হ্যাঁ সেটাও উত্তর ঠিক। কেউ যদি এই শূন্যটা না দেয় তারও উত্তর ঠিক, কিন্তু দেওয়াটা ভালো। তাহলে দেখো গ্রামকে কিগ্রা গেলে তিন ঘর কি করবে, যে গ্রাম থেকে কিগ্রা, গ্রাম থেকে কিগ্রা, তিন ঘর কি হচ্ছে ওদিকে যাচ্ছে, আর কিগ্রা থেকে গ্রাম তিন ঘর ডান দিকে যাচ্ছে, তাহলে এটা হয়ে গেল উত্তর। এরপরে তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্রিয় ছাত্রছাত্রী যারা আমার চ্যানেলে নতুন নতুন দেখছো, please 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 my dear students, তোমরা কিন্তু একটু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, হেল্প করো বন্ধুরা। অবশ্যই কি করবে, লাইক ও কমেন্ট করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। অবশ্যই বন্ধুরা শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে একটু হেল্প করো বন্ধুরা। এরপরে আমি পড়াচ্ছি চারের দাগেরটা, চারের এইট পয়েন্ট ফোর বলেছে বিয়াল্লিশ কিগ্রা, বিয়াল্লিশ কিগ্রা পনেরো ডেকাগ্রা। ভালো করে শোনো, বিয়াল্লিশ কিগ্রা, তাহলে কিগ্রা বিয়াল্লিশ, ভালো করে লিখছি না বইতে এগুলো আছে তো, তাহলে কিগ্রার ঘরে কি হবে? দুই হবে। বিয়াল্লিশ কিগ্রা, তুমি যদি এটা বসাও তাহলে ভুলে গেলে, কিগ্রার ঘরে কত বসছে? চার, কিন্তু শেষেরটা বসবে বলেছি। বিয়াল্লিশ কিগ্রা মানে এখানে দশমিক আছে, দশমিকের আগেরটা কিগ্রা আছে মানে কিগ্রার ঘরে বসবে। তাহলে তুমি যদি এটা বসাও ভুল, তাহলে বিয়াল্লিশ কিগ্রা মানে কি দুইটা এখানে বসবে, তাহলে চার কি করবে? দূরে সরে যাবে, হয়ে গেল। এবারে বলছে পনেরো ডেকা, ডেকার ঘর কোথায়? এটা ডেকার ঘর কোথায়? তাহলে ডেকার ঘরে কত বসবে? পাঁচ বসবে। ভালো করে বলছো, ডেকা, হ্যাঁ ডেকা, তাহলে ডেকার ঘরে দেখো পাঁচ, এই যে পনেরো ডেকা, তাহলে ডেকার ঘরে কত বসবে বলো? পাঁচ বসবে। তাহলে ডেকার ঘরে এটা পাঁচ, তাহলে তার আগের ঘরে এটা বসে গেল, ঠিক আছে। এবারে কিসে যেতে বলেছে? এটাও ডেকাগ্রামে যেতে বলেছে। কিসে যেতে বলেছে? ডেকাগ্রাম। তাহলে ডেকাগ্রাম কোথায়? অর্থাৎ এখানে দশমিক হবে, তার মানে আমরা শূন্য নাও দিতে পারি। তাহলে বিয়াল্লিশ কিগ্রার ঘরে বসিয়ে দিলাম, এটা ডেকাগ্রাম বসিয়ে দিলাম, তাহলে কত হলো লাস্ট পর্যন্ত কি হলো দেখো, এত ডেকাগ্রাম হয়ে গেল। কারণ এরপর দশমিক নেই, সংখ্যা নেই, তাহলে আমরা দশমিক দিতে পারি, নাও দিতে পারি, এটা হয়ে গেল, ঠিক আছে। এবারে যদি এটাকে আমি এই নিয়মে করতাম, যেটা দশমিক মানে শূন্য দিয়ে, বুঝতে পেরেছো? ডেকাগ্রাম, কিগ্রাকে ডেকাগ্রামে যাব। দেখো কিগ্রা এখানে, ডেকাগ্রাম এখানে, কিগ্রা এখানে, ডেকাগ্রাম এখানে, তাহলে এক এক এই যে কিগ্রা, হেগ্রা, ডেকাগ্রা, এই তো প্রথমে এক থাকবে, তারপরে এগুলো কি হয়ে যাবে বলেছি শূন্য, তার মানে এটা একশো দিয়ে ওদিকে যাচ্ছি তো, ওদিকে যাচ্ছি তো, কি বলছি বুঝতে পেরেছো? ওদিকে যাচ্ছি, তাহলে কি হবে? কিগ্রাকে হেগ্রা ডেকাগ্রা, তাহলে দশমিক ঘরটা দু ঘর ওইদিকে সরে এলো বা একশো দিয়ে গুণ করলাম, ঠিক আছে, ব্যাস। এরপরে যেহেতু দশমিক নেই এই অঙ্কটাতে, এবার শেষের দিকে আমরা চলে এসেছি বন্ধুরা। বাকিগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, যেটা না পারবে আমাকে বলবে, আমি অবশ্যই করিয়ে দেবো, অবশ্যই। এবারে বলছে দেখো ডেসি, কি বলেছে? ডেসি, আবার লিটার বলছে। এটা যেহেতু লিটার বলছে তখন এই গ্রামটাকে আমরা কি করে দেবো? এখানে কি গ্রাম মানে গ্রাম হয়, এখানে লিটার হয়, এখানে এইভাবে হয়। আচ্ছা, তেইশ দশমিক নয় ছয় ডেসি, তাহলে ডেসি বলছে তো, এই দশমিকের আগে কি আছে? তিন, তাহলে ডেসির ঘরে এখানে ডেসি, ভালো করে বোঝো, দশমিকের আগে কি আছে? তিন, এবং ভাষাটা কি আছে? ডেসি, তাহলে ডেসির ঘরে হবে তিন, আর বাকিগুলো তার পরপর হয়ে যাবে। জিনিসটা বোঝো, ডেসি বলেছে, দশমিকের আগেরটা হবে, এটা হয়ে গেল ডেসি। এবারে ডেকাতে যেতে বলছে, ডেকা কোথায়? এটা ডেকা, অর্থাৎ দশমিকটা এখান থেকে এসে এসে ডেকার ঘরে পড়বে, মানে এখানে পড়বে, অর্থাৎ কি হলো শূন্য দশমিক দুই তিন নয় ছয় ডেকা লিটার, বুঝতে পারলে? তাহলে এখান থেকে এদিকে আসছে নাকি? এবার আমরা যদি ই নিয়ে করি, মানে শূন্য যেটা শিখিয়েছিলাম, দেখো আমাদের ডেকাতে যেতে বলেছে আর আছে ডেসিতে, এটা ডেকা, এটা ডেসি, এটা লিটার, এটা ডেসি দিয়ে দিলাম। প্রথমে এক, এটা একটা শূন্য, একটা একটা শূন্য, এটা শূন্য, তার মানে কি এক হাজার দিয়ে এদিকে আসছি, এক হাজার দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে এটাকে যদি আমি এক হাজার দিয়ে ভাগ করি, এটাকে এক হাজারে ভাগ করবো, মানে দশমিক তিন ঘর এদিকে আসবে, এদিকে আসবে, কি তিন ঘর এখানে আছে, এই যে এক ঘর এলো, এখান থেকে এক ঘর এলো, এখান থেকে দু ঘর এলো, তাহলে আর একটা শূন্য দিয়ে তবে এখানে তিন ঘর হবে। তাহলে এখানে তো ছিল, এখান থেকে এই যে এক ঘর এলো, এই যে দু ঘর এলো, আবার একটা শূন্য দিলে তবে তিন ঘর আসবে, কি এক ঘর দু ঘর আসে তো, তাহলে একটা শূন্য দিয়ে তিন ঘর আসবে। তাহলে এই দশমিকটা উঠিয়ে গিয়ে এখন কোথায় হলো, এইখানে হলো। তাহলে দশমিক শূন্য, আচ্ছা এখানে একটা ভুল হয়েছে কোথায় একটা, কোথায় একটা ভুল করে ফেললাম, তেইশ দশমিক ডেসিলিটার, ডেসি কিছু দিতে বলছে ডেকা, ঠিক আছে। আচ্ছা এখানে তাহলে ও এখানে একটা ডেসিতে ছিল, এটা ভুল হয়ে গেছে, আমরা একটা বেশি শূন্য দিয়ে দিয়েছি, একটা বেশি, এটা ডেসিতে ছিল, আমি ভাবছিলাম সেমিতে বেশি শূন্য, তাহলে একটা শূন্য কম হবে, তাহলে একটা শূন্য কম হয়ে দু ঘর যাবে, তাহলে এখানে এক ঘর এলো আর এখানে এক ঘর, অর্থাৎ এইখানে দশমিক হবে, হয়ে গেল উত্তর। এইভাবে হতেই থাকবে। এবারে আর একটা করাচ্ছি, অনেকগুলো তোমাদের জন্য করে দিচ্ছি, তোমরা মন দিয়ে শিখবে বন্ধুরা, হ্যাঁ, এবং অবশ্যই কি করবে, হ্যাঁ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, একটু হেল্প করো। তোমাদের কাছ থেকে শুধু এই ভালোবাসাটা চাই, আর কিছুই চাই না। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো তাহলে আমরা কি করি, উৎসাহিত হই, উৎসাহিত হয়ে তোমাদের জন্য এইভাবে লাগাতার ভিডিও দিতে থাকবো বন্ধুরা। আচ্ছা লিটার, লিটারের ঘরে কত আছে? চার, তাহলে এটা লিটার, তাহলে লিটারের ঘরে বলেছি না দশমিকের আগেরটা যা বলবে ভাষা সেই ভাষায় পড়বে, লিটার আছে তাহলে লিটারে দশমিকের আগেরটা পড়বে, আর এইগুলো এখানে পড়ে যাবে, হয়ে গেল। এবারে এখানে দশমিক, এবারে মিলিতে যেতে বলছি, মিলি কোথায় এখানে, মিলি কোথায়, তাহলে এখানে শূন্য দেবো, অর্থাৎ এই দশমিকটা এখান থেকে উঠে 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 এখানে মিলি বলেছে, মিলির পরে যা বলবে তারপরে, তাহলে উত্তর কত হলো চার শূন্য সাত শূন্য মিলি লিটার, মিলি লিটার হয়ে গেল উত্তর। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো, এটা নিশ্চয়ই তোমাদের উপকারে আসবে। এখনই ভিডিওটা শেষ হবে বন্ধুরা, তাই এখনই তোমরা সাবস্ক্রাইব করে দাও, পরে মনে থাকবে না। এখনই ভিডিও শেষ হচ্ছে, পরে মনে থাকবে না, তাই এখনই সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ please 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 my dear students, subscribe করে এবং শেয়ার করে একটু পাশে থাকো, একটু হেল্প করো, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে হুম তোমরা অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই লাইক ও কমেন্ট করবে বন্ধুরা, তোমরা লাইক ও কমেন্ট করে আমরা উৎসাহিত হই, তোমাদের জন্য আবার প্রচুর ভিডিও নিয়ে আসবো, সাজেশান এবং পরীক্ষার প্রশ্ন উত্তর সবই আসবে, তাই দেখতে থাকো পরবর্তী ভিডিওগুলো। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।